এল বাবা, এই খাজা বাবার দরবারে যে আসে সে খালি হাতে ফিরে যায় না। এল বাবা,
আল্লাহ তো আগে কি কামে বাস কাজ দেয় না। চলো দরবেশ বাবার কাছে যাই। আজকে তো শনিবার, বাবা তো দর্শনত বসছে, তাবিজ নিয়ে আসি যে আল্লাহ যেন বাচ্চা কাচ্চা দেয়।
হুম, চলো যাই।
চলো। বাবা
কেউ ফিরে না বাবার দরবার থেকে খালি হাতে। ওঠো। আমি বাবা দর্শনে বসে আছি আপনাদের মঙ্গলের জন্য। বলেন, আপনাদের জন্য আমি কি করতে পারি?
বাবা, আগে বিয়ে হবে দশ বছর হয়, কিন্তু আগে বাচ্চা কাচ্চা হয় না। আগে একটা তাবিজ দাও, আগে দিন বাচ্চা কাচ্চা হয়।
ঠিক আছে, আমি আপনার স্ত্রীকে ঝাড়া ফুঁকে করে তারপরে একটা তাবিজ আপনাকে দিতেছি, আর এই তাবিজটা নিয়ে গেলে আপনার স্ত্রীর সন্তান হবে, কোনো চিন্তা করার দরকার নাই। যান, এখন আর কোনো চিন্তা নাই, যান। আল্লাহ দিলে আপনাদের বাস কাজ হবে এখন আর।
কিরা, আমরা তো সারাদিন ফ্রি ফায়ারে খেলাই, সামনে তো মেট্রিক পরীক্ষা, আমরা তো পড়া পড়ি না। বাবা বলে সেই ভালা তাবিজ দেয়।
চল তাহলে যাই, দুইজন দুটো তাবিজ নিয়ে আসি যে।
চল। হ, মেট্রিক পরীক্ষা দুনো শুনে যেন পাশ করে পাই।
বাবার ঠাই তাবিজ নিলে তো আমাকে পড়াই পড়া নাকবে না, আমরা দুজনে পাস।
বাবার দরবারে কেউ খালি হাতে ফিরে যায় না। বলেন, তোমাদের জন্য আমি কি করতে পারি?
বাবা আঙ্গে দুইজনে দূরে তাবিজ দাও, সামনে মেট্রিক পরীক্ষা দিন দুজনে আমরা পাশ করে পাই।
ঠিক আছে, তোমাদেরকে দুইজনারকে দুটো তাবিজ দিতেছি, কিন্তু পাঁচশো পাঁচশো করে টাকা দেওয়া লাগবে।
ঠিক আছে বাবা, আমরা পাঁচশো টাকা দিমুনি।
ঠিক আছে, এখানে দুটো তাবিজ আছে, দুইজনে নেবেন, নিয়ে খোলের মধ্যে ভরাবেন, ভরে সঙ্গে রেখে দিবেন।
বাবা এই যে পয়সা রাখেন।
হ্যাঁ, এখন আসতে পারেন আপনারা।
বাবার ঠাই তো তাবিজ নিলাম, কোনো তো কাম হল না।
চাচা চাচি গড়াই যাও।
আর কোশ নেই রে বাবা, এই তাবিজ নিবে এক বছর হয়ে যায় কিন্তু বাস কাছ এলাও দেখা যায় না। এখন বাবা ভুন্ড না কি, ওই বাবার কাছে যায় বেশি।
ওই বাবার ঠাই তো আমরাও তাবিজ নিছি, নিয়ে তো মেট্রিক পরীক্ষা ফেল করছি।
বাবা খালি টিহা খাওয়ার জন্যে, বললে কোনো বাবার তাবিজ কাজত খাড়ে না। চলো তো বাবাকে শিখে নি হবো যে বাবা কি ভণ্ডামি না গাইছে। চলো
চলো।
বাবার এই যে ফোনটা আমি শিখে, চলো।
চলো, ভণ্ড আমি ওকে সরাম হয়েছে।
বাবা তাহলে কি তাবিজ দিছ, মেট্রিক পরীক্ষা ফেল করছি?
বাবা তুমি কি ভণ্ডামি জোড়া দিছ? তোমার তাবিজ দিয়ে তো আমার এলাকা কামও হল না, খালি পয়সা খাওয়ার জন্য ভণ্ডামি করেন নাকি? তুমি কলে তাবিজ নিলে এক বছরতে বাস কাজ হবো, কিন্তু হল না তো, খালি ভণ্ডামি।
তুমিও তো তাবিজ দিছেন আগে, ওই তাবিজ নিজা পড়ি নাই, তাবিজ নিজা মেট্রিক পরীক্ষা ফেল করছি। কি তাবিজ দিছা? তাবিজ কোনো কামে হয় নাই, তুমি খালি টিহা খাওয়ার জন্য ফন্ডামি করেন।
আমি যে তোকে তাবিজ দিছি বাবা, তাবিজটা তোরা খুলি দেখছেন না?
ঠিক আছে বাবা, আমি তাবিজটা খুলি দেখি।
তো দেহ তো,
পড়িলে পাস, না পড়িলে ফেল।
তুমি যদি পড়া না পড়ে যদি মেট্রিকের মধ্যে যা পরীক্ষা দাও তাহলে তুমি পাস করবে না ফেল করবে? ওটা তো লেখাই আছে, পড়িলে পাস না পড়িলে ফেল। তোমার পড়া লাগছিল, তুমি যদি পড়া না পড়ে যদি সারাদিন যদি ফ্রি ফায়ার খেলাও, হ্যাঁ, যদি তুমি ওই পাবজি খেলে বেড়াও, যদি তুমি ড্রাগস খাওয়া বেড়াও, যদি গাঁজা খাওয়া বেড়াও, নেশা করে বেড়াও, তাহলে কি তুমি পাস করে পাবে নাকি? তোমার পড়া লাগছিল, পড়লে পাস করলে হয়। আর তোমার তাবিজ যত লেখা আছে তুমি খুলি দেহ, যে লেখা আছে স্পষ্ট লেখা আছে, যদি আল্লাহ দেয় বাস কাজ হব, আর যদি না দেয় না হব। হ্যাঁ, আল্লাহ দেয় নাই তোমার বাস কাজ হয় নাই। আমি যদি সব কিছুই করে পেলাম হয় তাহলে তো এই পৃথিবীটাই আমি চলায় পেলাম হয়। হ্যাঁ, তাহলে কি আর তোকে থাকি পাঁচশো পাঁচশো করে টিহা নিয়ে আমাকে চলা নাগে নাকি? হ্যাঁ, আমি তো তাহলে বড় মানে ব্যাংকত থাকি তো তাহলে সবগুলো টিহা নিয়ে আসিয়ে তাহলে তো আমি চুলের বেলাম হয় ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে, তাহলে আর আমাকে বাবাগিরি করা নাগে না।
বাবা তো কথা ঠিকই কইছে, আল্লাহ দিলে সিন পামু, না দিলে কড়াই থাই পামু, সব হচ্ছে আল্লাহর উপরে।
আমার দর্শক।